চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে বড় জলমহাল বিলভাতিয়া। জেলার শিবগঞ্জ উপজেলার আংশিক ও ভোলাহাট উপজেলার জামবাড়িয়া ইউনিয়নের বিস্তৃত এলাকা জুড়ে অবস্থিত বিলভাতিয়া। বর্ষা মৌসুমে অথৈ জলরাশিতে একাকার হয়ে যায় পুরো প্লাবনভূমি। দীর্ঘদিন থেকে এ বিলে মাছ আহরণ করে জীবিকা নির্বাহ করেন মৎস্যজীবীরা। কিন্তু এবছর প্রভাবশালী ইজারাদারের আগ্রাসী ভূমিকায় মাছ ধরার অধিকার থেকে বঞ্চিত জেলেরা।
আল্লাহ কি দেখবে? তো আমার কাছে একটা আবদার হলো যে আওয়ামী লীগের দোসররা যে সব কার্যকলাপগুলো শুরু করেছে, এই কার্যকলাপের দায়িত্ব আমি জানবাছি না। আমি চাল কিনা ভাত খাচ্ছি, মামলা হাজিরা দিব না চাল কিনা ভাত খাবো? তো এত গালা অন্যায় এই বাংলাদেশে করবে এই দোসররা, সেটা ভেবে কিন্তু চিনতে পারে না। সবাই পেলে মেলা কিছু পেলে, আর হাসিনা পারলে যে আমি পাইনু তিনটা মামলা।
খোঁজ নিয়ে জানা যায়, বাংলা চোদ্দশো একত্রিশ থেকে চোদ্দশো ছত্রিশ সাল পর্যন্ত ছয় বছরের জন্য বিলভাতিয়া জলমহল ইজারা নিয়েছেন ভোলাহাট উপজেলার দুর্গাপুর মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেড। নিয়ম অনুযায়ী চুক্তিপত্রের মাধ্যমে ইজারাদারকে দখল বুঝিয়ে দেওয়া হয়েছে। কিন্তু দখলনামায় ভোলাহাট উপজেলা ভূমি অফিস এই বিলের আয়তন সাতশো একচল্লিশ ও পাঁচশো বাহাত্তর নং দাগে দেখিয়েছে দুই হাজার দুইশত তেত্রিশ দশমিক সাত পাঁচ এবং তিন হাজার একশত উনপঞ্চাশ দশমিক এক চার। কিন্তু খতিয়ানে দেখা যায় আয়তন সাতশো একচল্লিশ ও পাঁচশো বাহাত্তর নং দাগে প্রকৃত জমির পরিমাণ মাত্র দুইশত তেত্রিশ দশমিক সাত পাঁচ ও একশত উনপঞ্চাশ দশমিক এক চার, অর্থাৎ পাঁচ হাজার একর জমি বেশি দেখানো হয়েছে। এর ফলে জলমহালের সীমানা যথাযথভাবে চিহ্নিত না হওয়ায় জেলেরা তাদের জাল ফেলতে পারছেন না। ইজারাদার নির্ধারিত সীমানা ছাড়িয়ে বিশাল উন্মুক্ত জলাশয় দখল করে নিয়েছে। তার ফলে শুষ্ক মৌসুমে কৃষকরা জমিতে চাষাবাদ করতে পারছে না এবং ভরা মৌসুমে জেলেরা মাছ ধরতে পারছে না।
আমার জমিতে পানি মানে বানিয়ে থাকার কারণে ব্রিজের তলে বাঁধ দিয়ে রেখেছে তারা, ওই কারণে আমি আবাদ করতে পাই না, মানে জমি পতিত পড়ে আছে সরাসরি এক কথা।
খোঁজ নিয়ে আরও জানা গেছে, উন্মুক্ত জলাশয়ে মাছ ধরার অপরাধে জেলেদের নামে এক এক করে তিনটি মিথ্যা মামলা দেয়া হয়েছে। ভোলাহাট উপজেলার দুর্গাপুর মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি কালাম হোসেন বাদী হয়ে এসব মামলা করেছেন। মামলার বোঝা কাঁধে নিয়ে আদালতে ঘুরছেন জেলেরা। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের কাছে অভিযোগ দিয়েও প্রতিকার পাচ্ছেন না তারা। জেলে ও কৃষকরা জানান, জলমহালের সীমানা চিহ্নিত না করায় উন্মুক্ত জলাশয়েও মাছ ধরতে পারছে না তারা। দীর্ঘদিন ধরে ইজারাদারকে বারোশো পঞ্চাশ টাকা খাজনা দিয়ে মাছ আহরণ করে জীবিকা নির্বাহ করছেন। কিন্তু এবার ইজারাদার দশ হাজার টাকা খাজনা দাবি করায় তাদের টাকা না দিয়ে জেলেরা কোথাও মাছ ধরতে পারছেন না। তাদের নামে তিনটি মিথ্যা মামলা দেয়া হয়েছে। মামলার বোঝা কাঁধে নিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে তাদের। ডিসি ইউএনওকে অভিযোগ জানিয়েও প্রতিকার পাচ্ছেন না তারা। এছাড়া শুষ্ক মৌসুমে কৃষকরা জমিতে চাষাবাদ করতে পারছেন না বলেও জানান।
বিলভাতিয়া ভোলাহাট উপজেলার একটি প্রাণ এবং এখানে ব্যাপক ধান মাছের উৎপাদনের মাধ্যমে এই ভোলাহাট একটি গর্বিত এলাকা।
তো পরিতাপের বিষয়, বিলভাতিয়া প্রায় দশ দশ হাজার একর বিঘা হলেও সামান্য কিছু জায়গায় পানি থাকে, বাকি কিছুগুলো মৌসুমে শুকিয়ে যায় এবং জনগণ বিভিন্নভাবে অবৈধ উপায়ে।
সাবেক ডিসি গালিব খান, ভোলাহাট ইউএনও ও মৎস্য কর্মকর্তারা মিলে যোগসাজশে বিলের আয়তন জালিয়াতি করে বাড়িয়েছেন বলেও অভিযোগ তোলেন তারা। এ বিষয়ে বিলভাতিয়া জলমহালের ইজারাদার মোহাম্মদ কালাম হোসেন বলেন, জেলা প্রশাসন থেকে দেয়া ইজারা বিজ্ঞপ্তি অনুযায়ী জলমহলটির আয়তন নয় হাজার নয়শো একষট্টি দশমিক সাত এক একর। জেলা প্রশাসন তাকে দখল হস্তান্তরও করেছে। পানি যতদূর বিলের সীমানাও ততদূর বলে দাবি করেন তিনি। কিন্তু ইজারা নেয়া বিলে জোরপূর্বক মাছ ধরার কারণে জেলেদের বিরুদ্ধে মামলা করেছেন বলে তিনি জানান। ভোলাহাট ভূমি অফিসের সার্ভেয়ার মোহাম্মদ লেমন কাউসার বিলভাতিয়া বিলের দখলনামা হস্তান্তর নিজের গাফিলতি স্বীকার করে বলেন, একদিনের মধ্যে আমাকে রিপোর্ট দিতে বলা হয়েছিল, তাই আগে থেকে যে দখলনামা ছিল সেটি আমি স্বাক্ষর করে পাঠিয়েছি। সীমানার আয়তনের ভুলের বিষয়টি পরে আমার নজরে পড়ে, তখন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, এই বিষয়ে তারা ব্যবস্থা গ্রহণ করবেন।
এটা সরাসরি ইয়ে করা হয়, একদিনের মধ্যে ওটা করা সম্ভব না।
ও আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি এটা মাঠ পর্যায়ে করেননি, আপনার একদিনের মধ্যে আপনি আগে যেটা ছিল সেটা দিয়ে আপনি করে দিয়েছেন, তাই তো? হ্যাঁ, তাহলে আমরা কোট করি যে আপনি আপনার কাজে গাফিলতি করেছেন।
তাহলে আমরা এটাই কোট করি।
এইটুকু।
এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসনের রাজস্ব শাখার সিনিয়র সহকারী কমিশনার লায়লা ইয়াসমিন বলেন, বিষয়টি আমি অবগত হলাম, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।